প্রিয় বন্ধুরা, নতুন একটা ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছ চরের মাঝে বিশাল বড় কলা বাগান, অনেক কলা ধরে রয়েছে গাছের মাঝে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি পরিবেশটা। দেখতে পাচ্ছ প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ। এই যে এখানে ছোটোখাটো একটা ছোটোখাটো একটা বাগান, আশা করি দেখতে পাচ্ছ। এই যে সুন্দর একটি মধ্যে দিয়ে রাস্তা আছে, দেখতে পাচ্ছ। এই যে রাস্তাটা গেছে ওই দিক দিয়ে, অনেক সুন্দর লাগে। এই দেখো কলা ধরে রয়েছে, এই যে কলা, অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি গলি দেখতে পাচ্ছ রাস্তার মতো। এই যে এখানে কৃষিকাজ করে, এই যে ছেলেটা কি সবজি নেওয়ার জন্য আসছে। এই দেখো এখানে অনেক সুন্দর সবজি লাগাইছে, দেখতে পাচ্ছ। অনেক সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। এই যে মসজিদটা একদম কাছে থেকে দেখা যায়। এখানে কৃষি জমি করে, কৃষি কাজ করে সবাই। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই যে একটা তাল গাছ, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। এই যে মুরব্বী দেখো গাছ কাটতে আছে এখানে। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। এই সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। অনেক সুন্দর সবজি বাগান, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। নতুন নতুন জায়গায় তোমাদেরকে নিয়ে আসতেছি। বিশাল বড় একটি বাঁশমোড়া দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই দেখো অনেক সুন্দর কৃষি জমি, অনেক সুন্দর দেখতে পাচ্ছ। তোমাদেরকে ঘুরে ঘুরে আস্তে আস্তে দেখাচ্ছি, আশা করি দেখতে পাচ্ছ। সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, নদীর পরিবেশ। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাই। কৃষি জমি আমাদের খুব পছন্দ, অনেক সুন্দর লাগে কৃষি জমিগুলো দেখতে পাচ্ছ। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি কৃষি জমি যায়, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা। এগুলা কপি লাগাইছে, শীতের সবজি দেখতে পাচ্ছ, শীতের সবজি লাগাইছে। এই যে অনেক সুন্দর দেখা যায়। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। এই দেখো অনেক সুন্দর একটি গাছ, অনেক সুন্দরভাবে এগুলো রয়েছে। এই দেখো নদী দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ নদী দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। এই দৃশ্য কেমন লাগলো, প্রাকৃতিক পরিবেশ যারা পছন্দ করো অবশ্যই তাদের অনেক ভালো লাগবে। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের ভালো লাগলো অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবে। সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই দেখো এগুলো দিয়ে কী করে দেখো প্রিয় বন্ধুরা।